Uttoron, Betar magazine.
সৃষ্টি, পরিবর্তন ধ্রুব সত্য, আর এই সত্যের সাথে আছে তারুণ্যের বিজয়গাথা।
তাই তো তরুণ, তুমি রুখবে সব ভয়, তোমার হাতেই বিশ্ব গড়ে তোলো নতুন জয়।
তারুণ্যই শক্তি, গড়ার হাতিয়ার, অন্ধকার ভেদ করে ছুটে চলে প্রত্যয়ী প্রহর।
নদীর স্রোতের মতো থামে না কোনো বাধা, স্বপ্নগুলো বুকে নিয়ে এগিয়ে চলে নির্ভীক চাওয়া।
সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, তরুণ ছাত্র জনতার নববিজয়ে নতুন চাওয়ারা পূর্ণতা পাক, সুখী, সমৃদ্ধ, মানবিক, বৈষম্যহীন বাংলাদেশ গড়ার স্বপ্ন পূরণ হোক, এমন প্রত্যাশায় শুরু করছি শিল্প, সাহিত্য, সংস্কৃতি ও সমসাময়িক বিষয় নিয়ে সাজানো বেতার ম্যাগাজিন উত্তরণের আজকের আয়োজন।
প্রিয় শ্রোতা, চলুন শুনি তাহলে এক এক করে সব পরিবেশনা। অনুষ্ঠানের শুরুতেই রয়েছে বেতার ম্যাগাজিন উত্তরণের বিশ্ববিচিত্রা পর্ব।
বিশ্ববিচিত্রায় আজ জানাবো সেলফ ড্রাইভিং কার নিয়ে। হ্যাঁ, শুনতে অবাক লাগলেও এটাই সত্যি। কার একা একাই চলছে, কোনো চালকের প্রয়োজন হচ্ছে না। সেই কারকে নিয়ন্ত্রণের জন্য সেলফ ড্রাইভিং কার বা স্বচালিত গাড়িগুলোকে সেন্সর, ক্যামেরা, রেডার এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স AI ব্যবহার করা হয়েছে, যা গাড়িটিকে নিজে থেকেই রাস্তা চিনতে, অন্য যানবাহন বা পথচারীদের শনাক্ত করতে এবং নিরাপদে চলতে সাহায্য করে।
সেলফ ড্রাইভিং কার প্রযুক্তি পরিবহন ব্যবস্থায় বিপ্লব ঘটাচ্ছে। এটি ট্রাফিক দুর্ঘটনা কমাতে এবং যাত্রা সহজ করতে সক্ষম। গুগল, টেসলা এবং অন্যান্য বড় প্রযুক্তি কোম্পানিগুলো সেলফ ড্রাইভিং কার তৈরির ক্ষেত্রে অগ্রগতি সাধিত করছে। এই গাড়িগুলোতে লাইডার, জিপিএস এবং বিভিন্ন অ্যালগোরিদমের সমন্বয় থাকে, যা রাস্তা, সিগন্যাল এবং পরিবেশের অন্যান্য অংশ বিশ্লেষণ করে গাড়িকে সঠিক পথে চালিত করে। কিছু ঝুঁকি থাকলেও স্বচালিত গাড়ির মূল সুবিধাগুলোর মধ্যে রয়েছে দুর্ঘটনা কমানো, জ্বালানি সাশ্রয় এবং যানজট কমানোর সম্ভাবনা।
এই ছিল আজকের বিশ্ববিচিত্রার বিস্ময়কর ও বিচিত্র খবর।
শুনছিলাম বিস্ময়কর খবরের আয়োজন বিশ্ববিচিত্রা পর্বে। বন্ধুরা, আমাদের অনুষ্ঠান সম্পর্কে যে কোনো পরামর্শ, ভালো লাগা মন্দ লাগা আমাদের কাছে লিখে জানাতে পারেন। আপনাদের মনের মতো করেই আমরা সবসময় সাজাতে চাই প্রিয় Betar ম্যাগাজিন উত্তরণে। উত্তরণ প্রিয় শ্রোতা, এবারে আপনাদেরই পাঠানো চিঠি ও ইমেইলের জবাবের আসর বিহঙ্গ পর্বে।
আমন্ত্রণ বিহঙ্গ পর্বে এবং বন্ধুদের নানা চিঠি এবং নানা কথামালা। প্রথম চিঠি হাতে নিয়েছি আফিয়া খানম জুলি, মধুমতি Betar শ্রোতা সংঘ, ঘোড়াদাইর, সুলতানশাহী, গোপালগঞ্জ থেকে পাঠিয়েছেন। বলছেন, মহোদয়, বিগত 18 সেপ্টেম্বর প্রচারিত অনুষ্ঠানে জনপ্রিয় শিল্পী রুনা লায়লার কণ্ঠে গুলবাগিচার বুলবুলি আমি শিরোনামে নজরুল সঙ্গীতটি অসাধারণ ছিল। নজরুলের গান তাঁর কণ্ঠে এভাবে প্রাণ পায় জানা ছিল না। আচ্ছা, ধন্যবাদ জানিয়েছেন। নন্দিত জন পর্বে রুনা লায়লার সাক্ষাৎকার প্রচার করতে বলেছেন। অনেক ধন্যবাদ বন্ধু, আমাদের সাথে চিঠিতে যুক্ত হয়েছেন এবং গান ভালো লেগেছে জেনেছেন এবং কবি কাজী নজরুল ইসলাম আমাদের জাতীয় কবি, তাঁর সকণ্ঠেই সে গান শুনে আপনি বিমোহিত হয়েছেন, আমাদেরও ভালো লাগা বেড়ে গেল।
এবারে শিকদার ইসাক আলীর লেখা চিঠি, আড়াইসিধা আশুগঞ্জ ব্রাহ্মণবাড়িয়া থেকে। আপনি দুটি চিঠি লিখে পাঠিয়েছেন এবং দুটি আমার হাতে, একটি 11 তারিখের লেখা, 11 তারিখের উত্তরণ নিয়ে লেখা এবং আরেকটি 16 তারিখের। আপনি বলেছেন যে 11/9/2024 তারিখে প্রচারিত উত্তরণ ম্যাগাজিনের পুরো আয়োজন মন দিয়ে শুনেছি, শুধু বিহঙ্গ নিয়ে একটি অভিমত। এখন থেকে চিঠিগুলো আগে এবং ইমেলগুলো পরে জবাব দেওয়ার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। <laughs> তাই এই যে আমরা কিন্তু এমনিতেই এই যে চিঠি থাকলে আগে চিঠি পড়ি, তার প্রমাণ কিন্তু এক্ষুনি এই মুহূর্তেই আপনারা পাচ্ছেন, তাই না?
আমার বন্ধু যেহেতু অনুরোধ করেছেন তাই আমরা শুরুটা করেছি আজও চিঠি দিয়েই।
এবং আরও একটি চিঠিতে বলেছেন, উত্তরণ ম্যাগাজিনের পুরো আয়োজন মন দিয়ে শুনছি। সেদিনের বিশেষ অনুষ্ঠানের বিষয়বস্তু আর উপস্থাপনা খুব ভালো লেগেছে। ভক্তিমূলক গান অনুষ্ঠানকে নতুন মাত্রা যুক্ত করেছে। বিশ্ববিচিত্রা চলতি পথের চলতি বিশ্ব বলেছেন যে উত্তরণ ম্যাগাজিনে অন্যতম সেরা পর্ব। চলতি বিশ্ব নিয়ে এমনি করে বলেছেন, আবার বিশ্ববিচিত্রা নিয়েও বলেছেন যে এই দুটি পর্ব সম্পর্কে জানতে এবং বুঝতে সহায়তা করছে, বিশ্ব সম্পর্কে, আচ্ছা বহির্বিশ্ব সম্পর্কে জানতে পারছেন, তেমনি করে বলেছেন। তো ভীষণ ভালো লাগলো আপনার চিঠি পেয়ে। আর এজন্য যে আপনি যে কথাটি বলেছেন যে শুরুতে চিঠি পড়তে হবে, আর এই জন্যে কিন্তু আমরা চাই আমাদেরকে বেশি বেশি করে চিঠি লিখতে হবে। চিঠি না থাকলে তো স্বভাবতই আমাদেরকে ইমেল দিয়েই শুরু করতে হয়।
এই শরতে পিঠা খেতে রইল নিমন্ত্রণ। পিঠা খাবো, গল্প করব, শুনব উত্তরণ।
প্রিয় সুহৃদগণ, লেখার শুরুতে সালাম জানবেন, সেই সাথে উত্তরণ পরিবারের সকলকে জানাই আমাদের বাড়িতে এসে তালের বিভিন্ন প্রকার পিঠা খাওয়ার নিমন্ত্রণ। বেশ কুশলে আছেন আশা করছি। ম্যাগাজিন অনুষ্ঠান উত্তরণের সাথে পথচলা আজ বহু বছরের, তবুও যেন বর্তমানের উত্তরণকে নবযৌবনা মনে হয়। শ্রোতাদের বয়স বাড়ছে, কিন্তু প্রিয় উত্তরণ যেন সেজে উঠেছে নতুন নতুন রূপে। তাই তো বারবার ফিরে আসি উত্তরণের কাছেই। গত ১৯ সেপ্টেম্বরের শফিকুল ইসলাম বাহার ভাইয়ার গ্রন্থনায় উত্তরণ সেজেছিল দারুণভাবে। বিশ্ববিচিত্রা গ্রন্থ থেকে পাঠ শুনে মুগ্ধ হয়েছি। সেই সাথে আপনার লেখা পর্বে শ্রোতাদের লেখাসহ জীবনানন্দের আবার আসিব ফিরে কবিতার কিছু অংশের আবৃত্তি শুনে মনটা ভরে গেছে। উত্তরণ প্রযোজকের কাছে অনুরোধ রইল আপনার লেখা পর্বে মাসে একজন শ্রেষ্ঠ লেখক নির্বাচন করার জন্য। এতে করে সবাই একটা আলাদাভাবে লেখার স্পৃহা তৈরি হবে, এমনটাই জানিয়েছেন। চমৎকার এই চিঠিটি পাঠিয়েছেন মেহেদী হাসান মামুন, সভাপতি আপন Betar শ্রোতা সংঘ, জিয়নপুর, চড়িডাঙ্গা, দৌলতপুর, মানিকগঞ্জ থেকে। বন্ধুর এই যাদের জন্য বলা সঙ্গে কিন্তু আজও রয়েছে, যে কবিতার কথা বলেছে সে কবিতার আবৃত্তিকার পাশে বসা আমার, এটা আমারও সৌভাগ্যের ব্যাপার যে এমন একজন শিল্পীকে পাশে রেখে আমি তার সাথে উপস্থাপনা করবার সুযোগ পেয়েছি।
হুম হুম।
মনিরার কথা বলেছে, তোমাকে ধন্যবাদ মনিরা,
আচ্ছা, তোমার পক্ষ থেকে?
আমাদের পক্ষ থেকে, আমাদের আজকের বুধবার উত্তরণ পরিবারের পক্ষ থেকে ধন্যবাদ। আর বাহার ভাইয়ের উপস্থাপনার সাথে গ্রন্থনা ছিল বাহার ভাইয়ের, সেটি বলেছে।
হুম হুম।
এবং মজার ব্যাপার হলো যে সেদিন না উপস্থাপনাটাও সম্ভবত আমারই ছিল। যাই হোক, এখন ধন্যবাদটা আমিও নিয়ে নিতে চাই।
আচ্ছা। হুম হুম। মনে করে দিয়েছে, হ্যাঁ, নিজেরটা এই যে নিজে মনে করে দিয়েছে, এই জন্য তো কিন্তু তোমাকে অনেক ধন্যবাদ।
বন্ধুকে অসংখ্য ধন্যবাদ, মনে করিয়ে দিয়েছে, মনে করে দিয়েছে, মনে করে দিয়েছে। অনেক অনেক ধন্যবাদ।
এবারে ওয়াসির রহমান মিন্টুর লেখা, গাবগাছি চন্দনগাতি বেলকুচি সিরাজগঞ্জ থেকে লিখেছেন। আপনি বলেছেন, গত ১৯ তারিখে উত্তরণী প্রচারিত বিশ্ববিচিত্রা চলতি বিশ্ব কবিতা আবৃত্তি ছোট গল্প আর আপনার লেখা কবিতা পড়া, লেখার ধরন বুঝে পড়ে শোনানো হলো। উত্তরণ তো রাতের এক ঝলক ভালোবাসার পরশ, রাতের সুরের ধ্বনি উত্তরণ বারবার কাছে টানে, তাই কাছে থাকার চেষ্টা করি। বাহ, চমৎকার করে লিখেছে, তাই না?
আমরাও কাছে থাকতে চাই সব সময়।
হুম হুম। এবং বলেছে যে উত্তরণ শ্রোতাদের সরাসরি অংশগ্রহণ করার বা শ্রেষ্ঠ লেখকের সাক্ষাৎকার গ্রহণ করলে অনেক ভালো হবে, এবং কুইজের কথা বলেছে যে কুইজ ছিল, চালু করা হবে কিনা এরকম।
আমরা বন্ধুর এই আবেদনটি, অনুরোধটি পাঠিয়ে দিলাম আমাদের কর্তৃপক্ষের কাছে। উত্তরণ কর্তৃপক্ষ যারা রয়েছে নিশ্চয়ই বিষয়গুলো ভেবে দেখবেন। উত্তরণ ম্যাগাজিন আসবে, হৃদয়ের স্পন্দন। এই অনুষ্ঠানের প্রতিটি পর্ব আমাকে দারুণভাবে আন্দোলিত এবং শিহরিত করে। আমি এই অনুষ্ঠান থেকে জাতীয় অধ্যাপক মরহুম দেওয়ান মোহাম্মদ আজরফের জীবন এবং কর্মের উপর আলোচনা শুনতে চাই।
হুম হুম।
মনসুর আলী, সমাধান ভবন, উপজেলা সড়ক, কেশবপুর, যশোর থেকে পাঠিয়েছেন। আপনার অনুরোধ আমরা কর্তৃপক্ষের কাছে জানিয়ে দিলাম।
এবারে লেখা মোহাম্মদ আরমান মোল্লার, পাঁচগাঁও, এম পাঁচগাঁও, ২৫০০ নারায়ণগঞ্জ থেকে লিখেছেন, স্বাধীন Betar লিসেনার্স ক্লাবের সভাপতি।
আপনি চিঠিতে লিখেছেন যে Betar ম্যাগাজিন উত্তরণ, শুভরাত্রি। আচ্ছা, উত্তরণের বিহঙ্গ পর্বে সবাইকে জানাই জুঁই ফুলের শুভেচ্ছা। উত্তরণ মানে শিক্ষা, তথ্য, জ্ঞানের ভাণ্ডার, বিশ্ববিচিত্রার অবাক করা তথ্য। এগুলো শুনতে খুব ভালো লাগে। জীবন ও প্রকৃতি পর্বে সুন্দরবনের হিরণ পয়েন্টের মনোমুগ্ধকর প্রকৃতির বর্ণনা ছিল অসাধারণ। নন্দিত জন পর্বে হুমায়ুন ফরিদির সাক্ষাৎকার শুনতে চাই কোনো এক পর্বে।
আবেদন থাকলো বন্ধুর পক্ষে আমাদেরও।
অবশ্যই।
এবারে আমরা একটু ইমেইলের দিকে চোখ দেব। ইমেইল।
হ্যাঁ, তো এতক্ষণ কিন্তু আমরা চিঠি পড়লাম, এবার ইমেইলে।
বন্ধু, ওই যে বন্ধুরা বলছিল যে প্রথমে চিঠি দিয়ে শুরু করো, আমরা কিন্তু সেটি করেছি। এবারে ইমেইলে যাব। যে বন্ধুরা আছেন, বিশ্ব ঐতিহ্য Betar ম্যাগাজিন উত্তরণের অন্যতম শ্রোতাপ্রিয় পর্ব এমন কথা লিখে শুভেচ্ছা দিয়ে জানিয়েছেন যে এই পর্বে বিভিন্ন দেশের বিয়ের ঐতিহ্য বিষয়ে প্রতিবেদন শুনতে চাই, আর বিহঙ্গ পর্বটির সময় বাড়ানোর অনুরোধ করছি। তো বন্ধু, আসলে বিশ্ব ঐতিহ্য পর্বে মূলত ইউনেস্কো কর্তৃক স্বীকৃতিপ্রাপ্ত বিশ্ব ঐতিহ্যবাহী স্থানগুলো সম্পর্কে আমরা আসলে জানিয়ে থাকি। বিয়ে নিয়ে আলাদা কোনো নিবন্ধ প্রচারের চেষ্টা করা হবে।
আচ্ছা, এরপরে সেলিম হোসেনের লেখা email, BSc marine workshop, Saltkhola road, Bandar, Chattogram থেকে লিখেছেন। আপনি বলেছেন, প্রিয়জনেরা, ১ অক্টোবর আন্তর্জাতিক প্রবীণ দিবস উপলক্ষে অনেক কথাই জানা হলো। সমাজের সম্মানিত ও শ্রদ্ধেয় প্রবীণ মানুষরা যেন শেষ বয়সে সুন্দরভাবে জীবনযাপন করতে পারেন, সেজন্যে সরকারের পাশাপাশি বিভিন্ন বেসরকারি জনহিতৈষী সংগঠন এবং বিত্তবান ব্যক্তিদের এগিয়ে আসা অত্যন্ত জরুরি। বিশ্ববিচিত্রা পর্বে মিস ইউনিভার্স কোরিয়ায় চূড়ান্ত ধাপে উত্তীর্ণ ৮০ বছর বয়সী চুইয়ের বিষয়ে জেনে সবাই অনুপ্রাণিত হবেন বলে বিশ্বাস। বলেছেন, ক্লাসিক সিনেমা পর্বে সত্যজিৎ রায়ের কুশলী পরিচালনায় সর্বকালের অন্যতম সেরা চলচ্চিত্র পথের পাঁচালী সম্পর্কে তথ্যমূলক প্রতিবেদনটির জন্য ধন্যবাদ।
বন্ধুকেও ধন্যবাদ।
এমন সুন্দর লেখার জন্যে।
আনারুল ইসলাম আছেন আমাদের সাথে, মৈত্রী Betar শ্রোতা ক্লাবের সভাপতি, বেগমপুর বসিরহাট, উত্তর 24 পরগনা, পশ্চিমবঙ্গ, ভারত থেকে বলছেন, শুরুতে আমার সালাম এবং আন্তরিক শুভেচ্ছা গ্রহণ করবেন। প্রিয় ম্যাগাজিন মানেই উত্তরণ, তাই তো উত্তরণের প্রতিদিনের আয়োজন আমি নিয়মিত শুনে থাকি। গত ১/১০/২০24 Bangladesh Betar থেকে প্রচারিত ম্যাগাজিন অনুষ্ঠান উত্তরণ শুনলাম। এদিন উত্তরণের প্রতিটি পর্বই আমার হৃদয় ছুঁয়ে গেছে। বিশেষ করে তারুণ্যের জয়গান পর্বে জুলাই শহীদের আত্মদান, শহীদ আবু সাইদ শীর্ষক প্রতিবেদনটি শুনলাম। শহীদ আবু সাইদের মা বাবা এবং বোনের মুখ থেকে তাঁর সম্পর্কে অনেক গুরুত্বপূর্ণ কথা শুনলাম এই পর্বটির মাধ্যমে। অসংখ্য ধন্যবাদ উত্তরণ কর্তৃপক্ষকে সুন্দর এই আয়োজনটি উপহার দেওয়ার জন্য। বন্ধুরা, আমরা সবসময় বলি যে উত্তরণ সমসাময়িক বিষয়কে নিয়ে অবশ্যই সেই বিষয়গুলোকে প্রচার করে এবং জুলাই যে বিপ্লব এবং সেই বিপ্লবের শহীদের আত্মদানের মধ্য দিয়ে আমরা যে বাংলাদেশের নতুন বাংলাদেশের স্বপ্ন বোনার যে সুযোগ পেয়েছি, সেই ব্যাপারটিও কিন্তু উত্তরণ গুরুত্ব দিয়েছে এবং যে কারণে যারা শহীদ হয়েছেন তাদেরকে নিয়ে পর্ব কিন্তু ইতিমধ্যে শুরু হয়েছে এবং আপনি সেই পর্বেরই শহীদ আবু সাইদের পর্ব শুনেছেন। এমনি করে কিন্তু পর্ব পরবর্তীতেও প্রচারিত হবে। আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার ইমেইলের জন্য।
এবারে SM Sabed আলীর লেখা, সভাপতি প্রত্যাশা Betar শ্রোতা সংঘ, চাপরাইল বাজার, কালীগঞ্জ, ঝিনাইদহ থেকে লিখেছেন। আপনি শুরুতেই কাশফুলের শুভেচ্ছা দিয়েছেন, বলেছেন 27/9/2024 তারিখ জোবায়েদ হোসেন পলাশ ও সেলিনা আক্তার শেলির উপস্থাপনায় বেতার ম্যাগাজিন উত্তরণ অনুষ্ঠানটি শুনলাম, <laughs> খুব ভালো লাগলো। আমাদেরও ভালো লাগছে যে উত্তরণ জোবায়েদ হোসেন পলাশ এবং সেলিনা আক্তার শেলির উপস্থাপনায় ভালো লেগেছে এবং পলাশেরও খুব ভালো লাগছে। সে কিন্তু এই মুহূর্তে আমার পাশেই এনজয় করছে, বুঝতে পারছি।
না, নিশ্চয় বন্ধুদের এই যে ভালো লাগাটাই কিন্তু আমাদের আসলে অর্জন, যদি ভালো লাগাতে পারি।
ঠিক তাই। বলেছে বিশেষ করে প্রকৃতি ও জীবন পর্বে ঝিনাইদহের কালীগঞ্জ উপজেলার মল্লিকপুর গ্রামের বিশ্ববিখ্যাত বট গাছ নিয়ে প্রতিবেদনটি ছিল খুবই সুন্দর। তাছাড়া ডেঙ্গু জ্বর নিয়ে সাবধান বাণী ছিল বেশ সময়োপযোগী। ভালো লেগেছে বেবি নাজনীনের গাওয়া কাল সারা রাত ছিল স্বপনেরও রাত, সুন্দর গানটি। সুন্দর অনুষ্ঠানটি উপহার দেওয়ার জন্য উত্তরণ কর্তৃপক্ষকে অসংখ্য ধন্যবাদ এবং প্রাণ ঢালা শুভেচ্ছা। উত্তরণ অনুষ্ঠানটি সুন্দরভাবে গ্রন্থনার জন্য শফিকুল ইসলাম বাহার ভাইকেও অফুরন্ত শুভেচ্ছা। সত্যি আমাদের এই বন্ধুটিকেও ধন্যবাদ জানাতে চাই যে অনেক চমৎকার করে গুছিয়ে সুন্দর করে লেখা পাঠিয়েছেন আমাদেরকে।
এবং পুরো অনুষ্ঠান যে খুব মনোযোগ দিয়ে বন্ধুরা শোনেন সেটাই কিন্তু তার প্রমাণ।
শুনেছেন।
BM Kaushik Ahmed Sujan, সাধারণ সম্পাদক মধুমতি Betar শ্রোতা সংঘ, গোড়াদারি সুলতান শাহী, গোপালগঞ্জ থেকে আমরা চিঠিও পেয়েছি এবং ইমেইলেও বন্ধু আমাদের সাথে যুক্ত হয়েছেন। 30শে সেপ্টেম্বর নন্দিত জনপর্বে সুরকার এবং সঙ্গীত পরিচালক মকসুদ জামিল মিন্টুর সঙ্গীত জীবনের নানা প্রসঙ্গে জেনে ভালো লেগেছে জানিয়েছেন, ধন্যবাদ জানিয়েছেন। এই পর্বে হানিফ সংকেতের সাক্ষাৎকার শুনতে চাই। বিশ্ব ঐতিহ্য পর্বে 1997 সালে ইউনেস্কোর উদ্যোগে বিশ্ব সংস্কৃতির উত্তরাধিকার তালিকাভুক্ত পিং ইয়াও সম্পর্কে সংক্ষিপ্ত প্রতিবেদনটি অসাধারণ ছিল। অনেক ধন্যবাদ বন্ধু আমাদের সাথে থাকার জন্য, ইমেল করবার জন্য।
আলী আহমেদ আরিফ, সভাপতি জননী Betar শ্রোতা সংঘ, তিলনা খোঁচাপাড়া, তিলনা সাপাহার, নওগাঁ থেকে লিখেছেন। আপনি বলেছেন যে উত্তরণ অনুষ্ঠানে বেশ কয়েকটি পর্ব ভালো লেগেছে, যেমন চলতি বিশ্ব, এরপর নন্দিত জন পর্বে সঙ্গীত পরিচালক মকসুদ জামিল মিন্টুর সাক্ষাৎকার শুনতে পারলাম। এত সুন্দর করে সাক্ষাৎকার প্রচার করার জন্য ধন্যবাদ। ওই দিনকার অনুষ্ঠানগুলি আমি সহ আমার আব্বা শুনেছি। আপনি এমনি করে জানিয়েছেন, বলেছেন উত্তরণ অনুষ্ঠানে আগে প্রতি বৃহস্পতিবার করে শ্রোতাদের চিঠি মেইলের জবাব দেওয়া হতো ই বিহঙ্গতে, এখন বুধবার করে চিঠি মেইলের জবাব দেওয়া হচ্ছে ই বিহঙ্গতে। আমার অনুরোধ, শ্রোতাদের চিঠি মেইল জবাব বৃহস্পতিবার করে প্রচার করার জন্য অনুরোধ করছি ই বিহঙ্গকে।
বিহঙ্গ এবং আসলে বিহঙ্গ এবং আপনার লেখা, এ দুটো পর্ব কিন্তু বুধ এবং বৃহস্পতিবার অদল বদল করে করা হয়েছে, তাই না?
হুম হুম
দুটো পর্বই শ্রোতাদের অংশগ্রহণমূলক এবং নিয়মিত কিন্তু প্রচার করা হচ্ছে। বার পরিবর্তন করার কারণে শুনতে কোনো অসুবিধা হওয়ার কথা কি আসলে হওয়ার কথা আমার মনে হয় নাই।
না, নিশ্চয়ই না, হওয়ার কথা নয়। হুম হুম
তাই বন্ধুদেরকে অনুরোধ করব বিষয়টিকে একটু সহজভাবে নেওয়ার জন্যে।
সোহেল রানা আমাদের সাথে যুক্ত হয়েছেন, সভাপতি সোনালী আলো Betar শ্রোতা ক্লাব, বাগদহ, মুন্সিপাড়া, দেবীগঞ্জ, পঞ্চগড় থেকে।
হুম।
বিশ্ববিচিত্রায় শুনতে চাই ফুরাত নদীর সম্পর্কে, এমন কথা জানিয়েছেন। হ্যাঁ, নিশ্চয়ই আমরা চেষ্টা করব এই বিষয়টি নিয়ে পরবর্তীতে কোনো প্রতিবেদন বা সে সম্পর্কে জানানোর জন্য। আফিয়া খানম জুলি, মধুমতি Betar শ্রোতা সংঘ, ঘোড়াদাইর, সুলতানশাহী, গোপালগঞ্জ থেকে যুক্ত হয়েছেন। বলছেন, বিগত 28 সেপ্টেম্বর জীবন ও প্রকৃতি পর্বে 300 বছরের পুরনো সুইতলা মল্লিকপুর গ্রামে অবস্থিত এশিয়ার বৃহত্তম বটগাছ নিয়ে তথ্যমূলক প্রতিবেদনটির জন্য ধন্যবাদ। তো এবং বলছেন যে এই সময়ের সিনেমা পর্বে শিল্পগুণ বিচারে ভারতীয় চলচ্চিত্র জগতে গুরুত্বপূর্ণ স্থানের অধিকারী বিভিন্ন মালায়ালাম সিনেমা নিয়ে পর্যালোচনা অসাধারণ লাগছে। অনেক ধন্যবাদ বন্ধু। এমনি করেই চিঠি চাই, এমনি করেই ইমেলে চাই। প্রসেনজিৎ বিশ্বাস, বড়ইতলা মোড়, খাবাসপুর, ফরিদপুর থেকে বলছেন, 26 সেপ্টেম্বর প্রচারিত বিশ্ববিচিত্রা পর্বে যে ব্রিউয়ার নামের এই ব্যক্তি অজগর সাপের সঙ্গে জন্মদিন কাটিয়েছেন সে বিষয়ে জানা হলো। তবে মানুষের যে এত বিপজ্জনক ইচ্ছে থাকে তা পূর্বে অজানাই ছিল, আমাদেরও অজানা ছিল।
<chuckles> আচ্ছা।
এতটা সাহস মনে হয় ভালো না।
হুম। রাসেল শেখের লেখা সবশেষ ইমেইল আজকের, শিবালয় মানিকগঞ্জ থেকে লিখেছেন। আপনি বলেছেন আগামী ১ অক্টোবর হতে শুরু হয়েছে। আগামী পহেলা, তার মানে এই লেখাটি কবে লেখা?
1 অক্টোবর তো আজকে 2রা অক্টোবর, গতকালকের কথা বলেছে, শীতকালীন অধিবেশন শুরু হয়েছে সেটা উল্লেখ করেছেন।
হ্যাঁ, আজকে ২রা অক্টোবর। হ্যাঁ, গতকালের কথা বলেছে। হ্যাঁ, অধিবেশন শুরু হয়েছে। বলেছেন যে উত্তরণ অনুষ্ঠান থেকে নতুন কোনো পর্ব চালু করা হবে কি? আসলে উত্তরণ অনুষ্ঠানের সম্প্রতি তারুণ্যের জয়গান এবং জুলাই আন্দোলনের শহীদের আত্মদান শিরোনামে কিন্তু দুটি পর্ব সংযোজিত হয়েছে।
দুটি পর্ব আমরা ইতিমধ্যেই যুক্ত হয়েছে। হুম হুম
তো নতুন পর্ব বিষয়ে কিন্তু সবসময়ই ভাবা হয়, সময় পরিস্থিতি বিবেচনায় তা অবশ্যই করা হবে, সঙ্গে থাকুন।
এবং আপনাদের যদি কোনো তেমন কোনো প্রস্তাবনা থাকে নতুন কোনো অনুষ্ঠানে, সেটিও কিন্তু আপনারা আমাদেরকে জানাতে পারেন। সে বিষয়টি উত্তরণ পরিবার খুবই শ্রদ্ধার সাথে বিবেচনা করতে চায়। এই শ্রদ্ধাটা সব বন্ধুদের জন্য আবারও জানাতে চাই, কারণ যারা আমাদের সাথে চিঠিতে যুক্ত হয়েছেন এবং ইমেল করেছেন, উত্তরণের প্রতি ভালোবাসা জানিয়েছেন এবং উত্তরণের সমালোচনা এবং আলোচনা করেছেন, সব বন্ধুদের জন্য শ্রদ্ধা, ভালোবাসা। আপনাদের সবাইকে আবারও লিখবার আমন্ত্রণ জানিয়ে এই বিহঙ্গ পর্ব থেকে বিদায় নিচ্ছি।
প্রিয় শ্রোতা বন্ধু, বিহঙ্গ পর্বে আপনাদের লেখা নানা চিঠি ও ইমেইলে জবাব শুনছিলাম। এমনি করেই আপনাদের কাছ থেকে আমরা সব সময় লেখা যাই। চিঠি লিখুন এই ঠিকানায়: Betar ম্যাগাজিন উত্তরণ, প্রযত্নে পরিচালক, Bangladesh Betar, সৈয়দ মাহবুব মোর্শেদ সরণি, শেরেবাংলা নগর, আগারগাঁও, ঢাকা ১২০৭।
ইমেইলেও আমাদের কাছে আপনাদের মতামত ও পরামর্শ জানাতে পারেন। আমাদের ইমেইল আইডি uttaron অর্থাৎ uttaranbb@gmail.com।
এবারে চলতি বিশ্ব পর্বে শুনব সমসাময়িক বিশ্বের ঘটে যাওয়া বিভিন্ন খবর। তথ্য সংকলন ও পর্যালোচনায় রয়েছেন বিশিষ্ট সাংবাদিক মাসুদ করিম। পাঠ করছেন AKM Shoaib.
চলতি বিশ্বে আজ যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট প্রার্থী টিম ওয়ালস এবং জেডি ভ্যান্সের মধ্যে বিতর্ক নিয়ে আলোচনা করব। নিউ ইয়র্কে অনুষ্ঠিত এই বিতর্ক পরিচালনা করেছে সিবিএস টেলিভিশন। তাদের বিতর্কে অভিবাসন এবং অর্থনীতি প্রধান বিষয় হিসাবে সামনে এসেছে। ভ্যান্স যুক্তরাষ্ট্রের দক্ষিণ সীমান্ত রেকর্ড অভিবাসনের জন্য কমলা হ্যারিসকে আক্রমণ করেন। ওয়ালস অভিবাসীদের অপমান করার জন্য ভ্যান্সকে অভিযুক্ত করেন। ওহাইওতে হাইতির অধিবাসীদের আইনগত অবস্থা সম্পর্কে ফ্যাক্ট চেক করার পরে মডারেটররা ভ্যান্সের মাইক বন্ধ করে দেন। বিতর্কটি মূলত সৌহার্দ্যপূর্ণ হলেও গর্ভপাতের বিষয় নিয়ে কিছুটা উত্তপ্ত হয়। হ্যারিকেন হেলেনের পর ভাইস প্রেসিডেন্ট প্রার্থীরা জলবায়ু পরিবর্তন এবং কিভাবে তারা এটি মোকাবেলা করবে তা নিয়ে আলোচনা করেছেন। বিতর্কের মাত্র কয়েক ঘন্টা আগে ইসরায়েলে ইরানের ক্ষেপণাস্ত্র হামলার কারণে বিতর্কের প্রথম প্রশ্নটি মধ্যপ্রাচ্য সংঘাতকে কেন্দ্র করে করা হয়। মডারেটররা ভ্যান্সকে তার সন্তানের যত্নের প্রস্তাবের জন্য অর্থ প্রদান করতে ট্রাম্পের পরিকল্পনা স্পষ্ট করতে বলেন। জবাবে ভ্যান্স বলেন, বিদেশিদের চাকরি দেবার কারণে কোম্পানিগুলোকে শাস্তি দিয়ে প্রচুর অর্থ পাওয়া যাবে। দাস শ্রম নিয়োগকারী দেশগুলোকে শাস্তি দেওয়া হবে। তিনি আরও বলেন, ট্রাম্প আমেরিকান শ্রমিক এবং আমেরিকান পরিবারের জন্য কর কমিয়ে দেবেন। ওয়েলস তার সমাপনী বক্তব্যে বার্নি স্যান্ডার্স থেকে টেলর সুইফট পর্যন্ত যারা কমলা হ্যারিসের প্রচারণাকে সমর্থন দিয়েছেন তাদের কথা স্মরণ করেন। তিনি প্রচার অভিযানে আশাবাদ ব্যক্ত করে বলেন, আমরা সকলেই জানি ডোনাল্ড ট্রাম্প কে। কমলা হ্যারিস আমাদের সামনে নিয়ে এসেছেন নতুন পথ। তিনি আমাদের জন্য নিয়ে এসেছেন আনন্দের রাজনীতি। সমাপনী বক্তব্যে ভ্যান্স বলেন যে বাইডেন হ্যারিস প্রশাসনের অধীনে জীবন কঠিন হয়ে উঠেছে। তিনি যুক্তি দেখান যে জ্বালানি, গ্রোসারি সামগ্রী এবং বাড়ি ভাড়ার ব্যয়ের কারণে জীবন ব্যয়বহুল হয়ে উঠেছে। শেষ হলো আজকের চলতি বিশ্ব।
শুনছিলাম চলতি বিশ্বে ঘটে যাওয়া বিভিন্ন ঘটনা আমাদের চলতি বিশ্ব পর্বে।
যারা এইমাত্র Betar টিউন করলেন, আপনাদের জন্য বলি, আপনারা শুনছেন Betar ম্যাগাজিন উত্তরণ। প্রচার হচ্ছে Bangladesh Betar Dhaka ক 693 কিলোহার্জ FM 106 মেগাহার্জে। এছাড়াও বাংলাদেশ Betar অ্যাপসেও এই অনুষ্ঠান বিশ্বের যে কোনো প্রান্ত থেকে শুনতে পাচ্ছেন।
প্রিয় শ্রোতা, আমরা সবাই জানি যে বই ইতিহাসের ধারক ও বাহক হিসেবে কাজ করে। প্রাচীন থেকে আধুনিক বইয়ের মাধ্যমে আমরা বিভিন্ন সময়ের ইতিহাস সম্পর্কে জানতে পারি। এটি আমাদের পূর্বপুরুষদের জীবনযাপন, সংস্কৃতি, যুদ্ধ এবং অর্জন সম্পর্কে সম্যক ধারণা দেয়।
স্ব উন্নয়নমূলক বই পড়া ব্যক্তিবিশেষের আত্মবিশ্বাস, নেতৃত্বের গুণাবলী এবং মানসিক দক্ষতা উন্নত করে। এই ধরনের বই পড়ার মাধ্যমে ব্যক্তিগত লক্ষ্য অর্জন এবং জীবনের চ্যালেঞ্জ মোকাবেলা করার কৌশল শেখা যায়। বন্ধু শ্রোতা, এবারে জনপ্রিয় বই থেকে ধারাবাহিক পাঠ পর্বে বনফুলের ছোট গল্প সমগ্র থেকে পাঠ শুনব। পাঠ করে শোনাচ্ছেন জাহানারা বেগম।
হরিশ মুদি সন্ধ্যাবেলা হিসাব বুঝাইয়া গেল যে গত মাসের পাওনা ২৭ টাকা ৭০ পয়সা হইয়াছে এবং তাহা অবিলম্বে মিটাইয়া দেওয়া দরকার। সদ্য অফিস প্রত্যাগত বেচারামবাবু বলিলেন, আচ্ছা, মাইনেটা পেলেই। অতঃপর কাপড় চোপড় ছাড়িয়া বেচারাম বাহিরের রোয়াকটিতে বসিয়া হাঁক দিলেন, ওরে চা আন। চা আসিল। চা আসিবার সঙ্গে সঙ্গে পাড়ার হরিবাবু, নবীন রায়, বিধু ক্লার্ক প্রভৃতি ৪-৫ জন ভদ্রলোকও সমাগত হইলেন এবং সমবেতভাবে গল্পগুজব সহযোগে চা পান চলিতে লাগিল। গল্প চলিতেছে, এমন সময় বেচারামবাবুর ছোট মেয়ে পুটি আসিয়া উপস্থিত। বাবা, দুখানা চিঠি এসেছে আজ ডাকে, আনব? পুটির ছোট বোন টুনিও সঙ্গে সঙ্গে আসিয়াছিল। সে কহিল, আমি আনব বাবা। বেচারামবাবু মীমাংসা করিয়া দিলেন, আচ্ছা, দুজনে দুটো আনো। শ্রীযুক্ত বেচারাম বক্সীর ৫ কন্যা এবং ২ পুত্র। পুটি ও টুনি দুজনে দুখানি পত্র বহন করিয়া আনিল। প্রথম পত্রখানি বেচারামবাবুর প্রবাসী পুত্র বহরমপুর হইতে লিখিতেছে। তাহার কলেজ ফি, হোস্টেল চার্জ প্রভৃতি লইয়া এ মাসে ৫৫ টাকা চাই। দ্বিতীয় পত্রটি তাহার কন্যা শ্বশুরবাড়ি হইতে লিখিয়াছে যে গত বৎসর ভালো করিয়া পূজার তত্ত্ব করা হয় নাই বলিয়া তাহাকে অনেক খোঁটা সহ্য করিতে হইয়াছিল। এবার যেন পূজার তত্ত্বে কার্পণ্য করা না হয়, তাহা হইলে তাহার পক্ষে শ্বশুরবাড়িতে তিষ্ঠান দায় হইবে।
বেচারামবাবু চিন্তিত মুখে পত্র দুটি পকেটস্থ করিলেন। আবার গল্প চলিল। নবীন রায় একটা পান মুখে পুরিয়া কহিলেন, তোমার মেজ মেয়ের বিয়ের কচ্ছ কি? বিয়ে না দিলে আর ভালো দেখাচ্ছে না। বেচারাম কহিলেন, পাত্র একটা দেখো না। নবীন তদুত্তরে বলিলেন, পাত্র একটি আছে, খাইও খুব বেশি নয়, 501 টাকা নগদ, 33 ভরি সোনা আর বরাভরণ, এমন কিছু বেশি নয় আজকালকার দিনে। থামিয়া বেচারাম উত্তর দিলেন, তা বটে। ক্রমে সভাভঙ্গ হইল। বেচারামবাবু অন্দরে গেলেন। ভেতরে গিয়া আহারে বসিতেই গৃহিণী হরিমতি কাছে আসিয়া বসিলেন এবং নানা কথার পর বলিলেন, বিনোদের মুখে মাসিমা খবর পাঠিয়েছেন যে কাল তিনি আসবেন। কিছু আলো চাল আর এক সের দুধের কথা বলে দিও তাহলে কাল থেকে। তিনি আফিং খান, জানো তো। শুইতে গিয়া দেখিলেন ছেলেমেয়েরা ঘুম ভাঙিয়া কাঁদিতেছে। বলিলেন, কি হল এদের? স্ত্রী বলিলেন, হবে না, শীত পড়ে গেছে, কারো গায়ে একটা জামা নেই, লেপটাও ছিঁড়ে গেছে, সেই 5 বছর আগে করান হয়েছিল, ছিঁড়বে না আর? তোমাকে তো বলে বলে হার মেনেছি, কি আর করব বলো? বেচারাম এবার আর কিছু বলিলেন না, শুধু টেবিলের উপর আলোটার দিকে চাহিয়া রহিলেন। মোমবাতিটা পুড়িয়া পুড়িয়া প্রায় নিঃশেষ হইয়া আসিয়াছে।
শুনছিলাম জনপ্রিয় বই থেকে ধারাবাহিক পাঠ পর্বে বনফুলের ছোট গল্প সমগ্র থেকে অংশবিশেষের পাঠ।
অনুষ্ঠানের প্রান্তসীমায় আমরা সবশেষে চলুন উকিল মুন্সির কথা ও সুরে বারী সিদ্দিকের গাওয়া একটি জনপ্রিয় গান শুনে আসি।
আমার গায়ে যত দুঃখ সয়, বন্ধু আরে কর তোমার মনে জালো। বন্ধু আরে কর তোমার মনে জালো। আমার গায়ে যত দুঃখ সয়, বন্ধু আরে কর তোমার মনে জালো। বন্ধু আরে কর তোমার মনে নিঠুর বন্ধুরে বলেছিলে আমার হবে, মন দিয়াছি এই ভেবে, সাক্ষী কেউ ছিল না সে সময়। ও বন্ধুরে, সাক্ষী শুধু চন্দ্র তারা।
গানের কথা সুরে বিমোহিত ছিলাম আমরা। এদিকে সময় হলো বিদায়ের। বিদায় উচ্চারণে শেষের কথাগুলো বলে যাই এবার।
আকাশে ভাসে মুক্তির ডানায়, তারুণ্যের শক্তি চাই, নতুন দিনের জয়।
পাহাড়ের চূড়া, সমুদ্রের ঢেউ, তরুণের মনে বাঁধে নতুন বুনন সব সময়। এই শক্তি আনুক আমাদের মুক্তি, এমন শুভকামনা এবারে বলবো অনুষ্ঠান নির্মাণ কুশীলবদের কথা। আজকের উত্তরণ গ্রন্থনায় ছিলেন মোহাম্মদ জোবায়দ হোসেন পলাশ, উপস্থাপনায় ছিলাম আমি সুরাইয়া সুলতানা মনিরা,
এবং আমি মোহাম্মদ জোবায়েদ হোসেন পলাশ।
প্রযোজনা সহযোগিতায় মাহমুদ রেজা,
প্রকৌশল দায়িত্বে ছিলেন মোহাম্মদ রফিকুল ইসলাম,
নির্দেশনায় প্রেম গোপাল হালদার।
তত্ত্বাবধানে মোহাম্মদ মনির হোসেন এবং উত্তরণ প্রযোজনা করলেন ইশরাত শারমিন।
সবার জন্য শুভকামনা।
আর আগামীকালের উত্তরণ শোনার আমন্ত্রণ। শুভরাত্রি।
শুভরাত্রি।